আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের Motijheel masjid এ ঈদ উল ফিতরের নামাজ সকাল 7টার সময় অনুষ্ঠিত হবে। তো আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে, আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওতে আমাদের Motijheel masjid এ ঈদের নামাজ কীভাবে অনুষ্ঠিত হয় এবং লোক কতটা হয়। সঙ্গে থাকুন ভিডিওর।
يا صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كل.
তো ফাইনালি ফ্রেন্ড, আমাদের Motijheel masjid এ ঈদগাহে ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেলো। এখানে সবাই মেলামেশা করছে গলায় এবং সবাই সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে। আপনারা দেখবেন ভিডিওটি।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid Saeed आई खुशियों के ढेर लाई, ईद सईद आई खुशियों के ढेर लाई। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid Saeed आई खुशियों के ढेर लाई, ईद सईद आई खुशियों के ढेर लाई। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
তো আমাদের আজকে ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল মতিঝিল ঈদগাহে। তো আমরা এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, সবারই কোলাকুলি হয়ে গেল। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে বলবেন যে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং কোথায় ঈদের নামাজ হলো আজকে।